বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ববাসীর প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আপনারা যে যেখান থেকেই দেখছেন আল্লাহ আপনাদের ভালো এবং সুস্থ রাখুন। আজকে আমাদের মহাসম্মিলনের তৃতীয় দিন চলছে। তো দুদিন আমাদের আলোচনা হয়ে গেছে, আজকে তৃতীয় দিন। তো আজকে এমন একটি বিষয় আপনাদের সামনে রাখতে যাচ্ছি যে এই সম্বন্ধে মানুষের ধারণা কিন্তু আলাদা, আর আমি যেটা গবেষণা করে পেয়েছি এর ধারণাটাও সম্পূর্ণ আলাদা। যেমন আপনারা জানেন, আয়াত বলতে আমাদের সমাজে যারা জ্ঞানী তারা আয়াতগুলি লিখে রেখেছে কাউন্টিং করে ছ হাজার দুশো ছত্রিশটি আয়াত। খেয়াল করবেন, এই বিষয়টি কি আল্লাহর কিতাবে কোথাও বর্ণনা করা হয়েছে? খেয়াল করেন বিষয়টি, কিতাবে কি কোথাও বলা হয়েছে যে আমি একটি কিতাব পাঠিয়েছি তার মধ্যে এতগুলি আয়াত আছে? আমাদের প্রসঙ্গ সব অপ্রাসঙ্গিক। আমাদের দুনিয়ার যেসব কাজকর্ম আমরা ধার্মিক মানুষেরা করে যাচ্ছি সব অপ্রাসঙ্গিক, কারণ এটা আল্লাহ বলেননি। আয়াত কি আজকে আপনারা জানবেন এবং আমি আয়াত দিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, এটা আয়াত আসলে কি। তো আসেন আমরা একটু আয়াতের সঙ্গে পরিচিত হই। তার আগে আমি যে কিতাবটা পাঠ করছি এটা কোথা থেকে এসছে এর পরিচয়পত্র আগে দেই। দয়াময় পরম দয়ালু আল্লাহ নামে শুরু করলাম, পঁয়তাল্লিশ নম্বর সূরা। আপনারা যারা কিতাব এনেছেন খোলেন। এক নম্বরে আয়াতে বলা হচ্ছে হা মিম। দুই নম্বর আয়াত, এই কিতাব যেটা আমি পড়ছি, এটা আমি সরল অনুবাদ করছি, এভাবে কিন্তু কিতাবে লেখা নেই, আমি এর যে শব্দের ভাব প্রকাশ ওটা আমি করছি আমার মাতৃভাষায়, যে এটা সেই কেতাব যে কেতাব এসছে পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহর নিকট থেকে। এর পরিচয় আমরা পেলাম এখানে। কেতাবটি কোথা থেকে এসছে, ঠিকানা দিচ্ছে কোথায়? পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহর নিকট থেকে। এই কেতাবের বক্তব্য কি? এই কেতাবের বক্তব্য হলো এটা, নিশ্চয়ই আকাশমণ্ডলী ও পৃথিবীতে আয়াত রইয়াছে মুমিনদের জন্য। শব্দগুলি আমি ভেঙে ভেঙে এগিয়ে যাও, খেয়াল করেন। নিশ্চয়ই আকাশমণ্ডলী ও পৃথিবীতে আয়াত রইয়াছে মুমিনদের জন্য। আয়াত কোথায় বলা হলো? এই কেতাবের ভিতরে কি? খেয়াল করেন, আকাশমণ্ডলী ও পৃথিবীতে আয়াত রইয়াছে মুমিনদের জন্য, যারা বিশ্বাস করে। কোথায় বিশ্বাস করে? এই বাড়িটা রজব ভাইয়ের, তাই তো? এই বিশ্বাস কি বোঝাচ্ছে এখানে? কিংবা আমি একজনকে বিশ্বাস করি কোনো বিষয়ের উপরে, তো সেই বিশ্বাস এখানে বোঝাচ্ছে না। এখানে বোঝাচ্ছে যে এই বিধানের উপরে বিশ্বাস করে তাদের জন্য আয়াত রয়েছে।
আদার্স অন্য কোনো কারোর জন্য বলা হচ্ছে না, কিন্তু খেয়াল করতে হবে। তারা এই আয়াতটি দেখতে পাবে আর বাকি লোক দেখতে পাবে না যারা এটা বিশ্বাস করে। চার, তোমাদের মাঝে এবং জীবজন্তুর মাঝে আয়াত রয়েছে নিশ্চিত বিশ্বাসীদের জন্য। খেয়াল করেন, আমাদের মাঝে এবং জীবজন্তুর বিস্তারিতর মধ্যে কি রয়েছে? আয়াত, যারা নিশ্চিত বিশ্বাসী তাদের জন্য। যারা নিশ্চিত বিশ্বাসী না, এটা কি বুঝবে? হ্যাঁ কি না? তাদের জন্য বলা হচ্ছে না তো? খেয়াল করেন, এটা গবেষণা। তারপর আমি বিষয় বস্তু পরে আমি বর্ণনা করছি। ছয় নম্বর আয়াত পড়ছি। এগুলি যা আমি পড়লাম, এগুলি হলো আল্লাহর আয়াত, যাহা আমি তোমার কাছে পড়িয়া শোনাচ্ছি ঠিক ঠিক ভাবে। সুতরাং আল্লাহ এবং তার আয়াতের পরিবর্তে ওরা আর কোন কথায় বিশ্বাস করবে? এখানে আহসানাল হাদিস আছে, হাদিস ফোকাস করা আমার বিষয় না যে আল্লাহ এবং তার কথার পরিবর্তে তারা আর কোন কথায় বিশ্বাস করবে। বিষয়টি আপনাদের সামনে একটু ফুটিয়ে তুলি। অ্যাকচুয়ালি আয়াতটা কি? আমাদের মাতৃভাষায় যদি আমরা এর বোধ বুদ্ধি না পাই, তা আমাদের গবেষণার দিক আমরা খুঁজে পাবো না। কিন্তু পাবো কি? এর গবেষণা করবো, ওর গবেষণা করবো, যে গবেষণা করেছে তাদের ঠিল্লি করবো, নিজের ব্যক্তিত্বের ইচ্ছা নিয়ে চলবো, খেয়াল খুশির অনুসরণ করব। তো এটি কোনো ধার্মিক কেতাব না, সংবিধান। এটি বিশ্ব সংবিধান বলা হয়েছে। এটা হুদাল্লিন নাস, মানব জাতির জন্য এসেছে, কোনো জাতির জন্য আসেনি, বিশেষ জাতি। এটা আমরা লাগিয়ে দিয়েছি, এটা মুসলিমদের কেতাব। সংক্ষিপ্ত করি, আকাশমণ্ডলী ও পৃথিবীতে আয়াত রয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আয়াতটা কি আমাদের মাতৃভাষা আমরা বুঝে নিই। আয়াতের বাংলা অর্থ হলো নিদর্শন, তাই তো? আপনারা সাই দেবেন না তো কথা বলার আমার অসুবিধা হবে, যেহেতু গবেষণায় তো কোনো মেহফিল চলছে না, গবেষণা মত বিনিময় থেকে হয়। আয়াত মানে নিদর্শন, যে জিনিস আগে ছিল না তার দর্শন পাওয়াকে নিদর্শন বলে। যেমন একসময় আল্লাহ বলছে এই জমিন এবং আসমান একসঙ্গে মিশে ছিল, আমি দুটোকে পৃথক করেছি, তাহলে ওটা ছিল না। আল্লাহ যখন ওটা পৃথক করলেন, ওই দুইটা শব্দ হলো আয়াত। বোঝা গিয়েছে? বলে না যে আয়াত পরিবর্তন করা যায় না, এটা মাইন্ডে নেই মানুষের যে আয়াত আসলেই পরিবর্তন করা যায় না, আয়াতের শব্দ বিকৃত করা যায়। এই জমিন একটা আয়াত, আর্থ, সামা ওটিও একটা আয়াত, তো ওই কি পরিবর্তন করা যাবে? আমরা যে শব্দ এখন পাচ্ছি বিভিন্ন ভাষায়, আমরা ভেবে নিয়েছি যে এই শব্দগুলোই শেষ।
যে অনেকগুলো শব্দ বানানো যায়, অ্যাকচুয়ালি মূল শব্দের বাইরে কোনো শব্দই বানানো যায় না। বিষয়গুলি খেয়াল করতে হবে। সব জিনিস আমি সংক্ষিপ্ত করব, ভাঙতে ভাঙতে নিয়ে যাবো একদম তার গভীরে। নিদর্শন আমি যেটা বোঝাচ্ছিলাম, নিদর্শন মানে যা আমরা দেখিনি, প্রত্যেকটা জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন এবং তার পরিচয় দিয়েছেন, তাকে বলেছেন আয়াত। কেন এখানে বললো যে নিশ্চিত বিশ্বাসীদের জন্য এটা আয়াত রয়েছে, যে বিশ্বাসী না এই বিষয় তার জন্য বোধগম্য হবে না। এখানে আয়াতের মূল যে স্পিরিট তার থেকে আমি বলছি। তাহলে যদি মানুষ এখানে আকাশ এবং জমিন দেখে, এখানে কি দেখবে? এখানে গবেষণা করার জায়গা, হ্যাঁ কি না? এখানে গবেষণা না, এটা তো পড়ছি, আমাদের শেখানো হয়েছে ধর্মের মধ্যে, এইভাবে টেনে পড়ো, এইভাবে পড়ো, শব্দ শুদ্ধ হচ্ছে না, এইভাবে এইভাবে পড়ো, ওই সারাদিন পড়ো, একটা মানুষের কোনো চুল পরিমাণ উপকার হবে না। আর যদি আমি এইটা নিয়ে গবেষণা করি, জমিন আসমান আমার রিজিক এখানে, এই জমিনে। আর এটা তো আয়াত বলা হয়েছে, আয়াত ওই কাউন্টিং করে এখানে আমাদের লিখতে বলিনি, এই কটা আয়াত দিয়েছি, অসংখ্য আয়াত আমি ভাঙছি, জেনে নেন এবার। হাদিদ আরবি শব্দ, ভাঙলে কি হয়? ইংলিশে বললি আয়রন, বাংলায় বললি লোহা। দেখেন এই আয়রন হলো বা হাদিদ হলো মূল শব্দ, পিছনে আমরা ইংলিশ লাগিয়ে দিয়েছি আয়রন, ভালো করে বোঝেন। এই হাদিদ ভেঙে এখন এরোপ্লেন তৈরি হয়েছে, ট্রেন তৈরি হয়েছে, বাস তৈরি হয়েছে। আমি যদি লেখা শুরু করি হাজারো কোটি বই লিখে শেষ হবে না। মূল জিনিস কি? আমার এই ফোনও চলছে কি হাদিদ, এই স্ট্যান্ডটা কি হাদিদ, এই টেবিলের মধ্যেও হাদিদ ইউজ করতে হয়েছে, এমনকি আমার শরীরের মধ্যেও টোটাল যা আমরা দেখছি, আল্লাহ বলছে না লোহায় প্রচন্ড শক্তি, সেটা কি মূল আয়াত? আমার গার পশম এখন শিখরে উঠছে, যেহেতু এটা ভিতর থেকে অনুভব না করা পর্যন্ত এই বিষয়ে কারো কাছে পরিষ্কার না। আমরা জানি যেটা লেখা আছে এটা কোথাও বলা নেই, কেউ প্রমাণ করতে পারবে না, কিন্তু বলে যাচ্ছে। বিশ্বাসটা কোথাতে এসেছে? পূর্বের ইতিহাস আমাদের মাথায় ছিল, এটাকে আজ বলা হয়নি। এবার আমি এখান থেকেই সব বর্ণনা করবো, একটু সুযোগ দিতে হবে, যে সময় দিতে হবে, কারণ সময় লাগবে এটা পড়তে। তো আমরা পেয়েছি কি হাদিদ সমস্ত জিনিসের মধ্যে আছে লোহা। মূল জিনিস কিন্তু একটাই, একটাই আয়াত। এই একটা আয়াত বহু আয়াত গুণে পরিচিত হয়েছে মানুষের সামনে। আর এই নামগুলি কে দিয়েছে? স্রষ্টা দিয়েছে কি? বাস, ট্রেন দেয়নি তো। মূল জিনিস একটাই, ওই একটা জিনিসের নাম আমরা বোঝার জন্য বিভিন্ন শব্দে বিভিন্ন ভাবে রেখে দিয়েছি, কিন্তু ওই শব্দগুলো মূল না। ও ভাঙলি সেই আয়রনই আসবে। আপনি এরোপ্লেন পড়ান কি আসবে? আয়রনই আসবে তো। আবার যা জিনিস জমিন থেকে উঠেছে আপনার জমিনের মধ্যে ঢুকে দেন, আবার সে মাটি হয়ে যাবে, কিছু নেই। তাহলে মূল জিনিস কি আর না? উপর থেকে যা নেমছে সব উপরে চলে গেল, আর কিছু আছে? সামানা দুইটি আয়াত হয়ে গেল। এবার ভেঙে হাজারো বিস্তারিত আয়াত তৈরি হয়েছে। আয়াতের বাইরে অ্যাকচুয়ালি পৃথিবীতে কিছুই নেই। আমি নিজে এক আয়াত, কেন এখানে বলছে তোমার সৃজনে এবং জীবজন্তুর বিস্তারিত। এবার এই শব্দে আসেন, সৃজন মানে কি? আল্লাহ বলছে তুমি তোমাকে চেনো, যে নিজেকে চিনলো সে তার রবকে চিনবে। কারণ আমি গবেষণা করতে গিয়ে দেখি আমার চোখকে হাত বালাচ্ছে, ভালো করে বোঝেন যে ধর্ম কোথা থেকে ডিভাইডেড করে নিয়ে গেছে। এই পড়ার দিকে নিয়ে গিয়ে আমার চোখ নিয়ে গবেষণা করছি না, এখানে তো বলছে গবেষণা করতে। আমি আসি। তো এখন যদি কেউ চুল সম্বন্ধে গবেষণা করে, চলছে, আমি তো আসছে না বলছি, পৃথিবীর শুরু থেকে চুল সম্বন্ধে গবেষণা হচ্ছে, কোটি কোটি বই লেখা হয়েছে, কত বই চুল সম্বন্ধে লিখতে লিখতে পুড়িয়ে দেওয়া হয়, এই চোখ সম্বন্ধে হাজারো বই লেখা হয়েছে। কেন আমরা দেখছি এর মধ্যেই কল্যাণ। ওই দাদা মনে হয় এমনি চোখে ভালো দেখে না, তারপরে চশমাটা লাগিয়েছে, এটা গবেষণার ফলে হয়েছে তো। এখন যদি ওইটা নিয়ে আমি পড়তাম শুরু করে, আপনার চশমাটা আবিষ্কার হতো? আর আপনি যে আমাকে ভালোভাবে দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাতেন? তো এই সবই কিন্তু আয়াত। আয়াত সম্বন্ধে আমাদের ভুল ধারণা দেওয়া হয়েছে, আর এই গবেষণা করলেই আমাদের কল্যাণ। আর আয়াত গবেষণা করি সমাজ চলছে, এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি আয়াত থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। নম্বরে বলছে আয়াত রই আছে নিশ্চিত বিশ্বাসী সম্প্রদায়ের জন্য, চিন্তাশীল, যারা চিন্তাশীল, চিন্তা করে, গবেষণা করে। কি গবেষণা করে? রাত ও দিবস সম্পর্কে। এই রাত এবং দিবস কিভাবে পরিবর্তন হয় এইটা নিয়ে চিন্তা করে। খেয়াল করেন, এখন আমাদের দেশে নেই এই দিন রাত কিভাবে পরিবর্তন হয় চিন্তা গবেষণা করছে না, বায়ু কিভাবে পরিবর্তন হচ্ছে চিন্তা গবেষণা করছে কিনা। আল্লাহ বলছে এতে আয়াত রয়েছে আমাদের স্রষ্টা। অনেক সময় যেহেতু ধার্মিক বিষয় আমাদের জেনে বুঝে এমন হয়ে যায় যে এইসব নাম শুনলেই মনে করে কোনো একটা বিশেষ ধর্মের আলোচনা হচ্ছে। এটা বিশেষ ধর্মের কোন আলোচনা, এটা সর্বজনিক, এটা হুদাল্লিন নাস, বিশ্ব মানবতার জন্য বলেছেন আল্লাহ, বিশ্ব মানব জাতির জন্য বলেছেন। এটা আমাদের খেয়াল করতে হবে। আমাদের কথা এমন হতে হবে ধর্ম ছেড়ে আমরা দিনের কথা বলি, কারণ এর মধ্যেই আমাদের কল্যাণ। বোঝা যায়নি? এই জন্য আমি বোঝানোর জন্য একটি শব্দ আমি অন্য সাইড থেকে বলছি, তার কারণ হচ্ছে আহ কিছু বিষয় আছে, যেমন প্রার্থনালয় আর কার্যালয় বোঝাতে গিয়ে আমি দুইটা জিনিস বুঝিয়েছিলাম যে প্রার্থনালয় একজন আমাদের লকডাউনের সময় আমরা দেখেছি এক বছরের জন্য বন্ধ করে দিয়েও কারোর কোনো চুল পরিমাণে ক্ষতি হয়নি। হয়েছে কি? আমি ঠিকই করে বলছি না কিন্তু। আবার যদি আপনি ধরেন ওই সময় একদিনের জন্য কার্যালয় বন্ধ হয়ে গেছে, কোনো মানুষ চলতে পারতো? তাহলে কোনটা প্রয়োজনীয় আর কোনটা অপ্রয়োজনীয় মানুষ জানে। তারপরও জানা সত্ত্বেও এখানে কি করছে দেখেন, দুর্ভোগ প্রত্যেক ঘোর মিথ্যাবাদী পাপীর। কি বলছে দেখেন, যে আল্লাহর আয়াত সম্ভব পড়া শোনে অথচ অধ্যত্তর সঙ্গে অটল থাকে, যেন সে ওটা শোনেই নেই। কি শুনলেন আপনি? এই আয়াত শুনলেন, এই জমিন আসমান কি আয়াত, এটা নিয়ে গবেষণা করতে বলছে। তারপর এই দিন, এই রাত ও দিন যে পরিবর্তন হচ্ছে কিভাবে হচ্ছে, এর মধ্যে আমাদের জন্য কল্যাণ। ওয়েদার পরিবর্তন এর মধ্যে কল্যাণ না? এইটাই তো আমাদের স্কুলের সাবজেক্ট, এইটাই স্কুলে পড়ানো হচ্ছে, এইটাই আয়াত যা স্কুলে পড়ানো হচ্ছিল।
এই যে বিস্তারিত ভেঙে ভেঙে সাজিয়ে সাজিয়ে লেখা, মানুষ যেটা গবেষণা করে আজকে বার করছে, ওটি আয়াত। বেশি অংশ মানুষ জানে কিন্তু কৃতজ্ঞ প্রকাশ করে না, তার নিজের বড়াই দেখার জন্য। যখন তাকে বলা হচ্ছে যে আয়াত প্রকাশ করো, এখানে এটা আয়াত, এ দেখো যে আল্লাহর আয়াত পড়া শুনেছে এবং তার উপরে অধ্যত্তর সঙ্গে সেই পূর্বের ধারণার সঙ্গে অটল রয়েছে, তার জায়গাতে সরবে না। আমি জানি আয়াত এই এই কত বললাম, ছ হাজার দুশো ছত্রিশটি, ওই বলবো আমি আজকে জেনেছি আয়াত এটা, ওটা কোথাও বলা নেই, তারপরেও আমি ওই কথা বলবো। কেন? এই এই কথা আমি নেবো না। আল্লাহ বলছে দুর্ভোগ এই প্রত্যেক ঘোর মিথ্যাবাদী পাপীর। প্রত্যেকটা জিনিস আয়াত আমি প্রমাণ করতে পারবো, প্রত্যেকটা জিনিস। পৃথিবীর এমন কোনো বস্তু নেই যেটা আয়াত না, পৃথিবীর এমন কোনো স্থান নেই যেখানে আয়াত পড়ানো হয় না, সে হোক কোনো ধর্মীয় উপাসনালয়, হোক কোনো কার্যালয়। এই কি শব্দের সঙ্গে আমরা মিশ্রণ ঘটিয়ে দিয়েছি, সত্য মিথ্যের মিশ্রণ। নিজ ব্যক্তি স্বার্থের জন্য কাদের জিজ্ঞেস করব? আমরা খারাপ জিনিসকে প্রয়োগ করি, নিজের জন্য ভাবি আলাদা, অন্যের জন্য ভাবি আলাদা। সমাজে এই জন্য দুর্নীতি তৈরি হচ্ছে, হ্যাঁ কি না? আমাদের স্রষ্টা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? যেটা তোমরা সবচেয়ে বেশি প্রিয় পছন্দ করো, তার থেকে ব্যয় না করা পর্যন্ত নেকি হবে না। আর আমাদের ধর্মের মধ্যে কি শিখিয়ে দিয়েছে? আল্লাহর একটা নাম জপ করো, ওহদ পার পর্যন্ত নাকি টাল হয়ে গেছে। এই নাকি খুঁজে দিয়েছে কে? কেউ খুঁজেছে? আমরা ছোটবেলাতে মনে করি যে এত নেকি করবো, এত সুবহানাল্লাহ বলি, এত আলহামদুলিল্লাহ বলি। যখন এটা নিয়ে শব্দ গবেষণা করলাম, তখন পেলাম কি ওর ভিতরে অ্যাকচুয়ালি নেকি মানে নেক কাজ। এই সমস্যা হয়ে দাঁড়িয়েছিল এর মধ্যে ওই শব্দটা, ওই শব্দটা নিয়ে মানুষ গবেষণা করেনি যে নেকি অ্যাকচুয়ালি কোথাও জমা হয় না, নেক কাজ করলে কোথায় জমা হয়? একজন মানুষের স্বভাব, কেউ যদি ভালো কাজ করে, ভালো কথা বলে, তার অন্তরে সহৃদয়তা আসে, আর যদি খারাপ কথা বলে তার অন্তর কলুষিত হয়। হ্যাঁ কি না? দুইটা পার্থক্য দেখাচ্ছি। এটাই স্রষ্টার বিধান। তিনি শিখিয়েছেন যে তোমরা যা পছন্দ করো সেটা অন্যকে না দেওয়া পর্যন্ত তোমাদের কোনো নেকি হবে না। আর বাকিগুলো সব কি ফাজলামো ছাড়া আর কিচ্ছু না। বিশ্বাসই নেই, আমরা ধর্মের নামে মিথ্যা কথা বলে যাচ্ছি, সাজিয়েছি দোকান চালানোর জন্য, ধর্মীয় দোকান। খেয়াল করেন তো, এইগুলি জানার পরে যারা অহংকারের উপরে অটল থাকে, আল্লাহ বলছে দুর্ভোগ এইসব ব্যক্তির, তাকে তুমি মর্মন্তুদ শাস্তির সংবাদ দাও। শুনলাম, মানব না। আমাদের গবেষণার বাইরে নেই, এই আসমান জমিন নিয়ে গবেষণা করতে বলছে, আর এইটাই আমাদের জীবন। এই দেখে নেন পরবর্তীতে আয়াত। যখন আমরা আয়াত সম্বন্ধে শুনি, বিষয়টা কি হয়? আমরা আয়াত মানে বুঝি এতে যে কাউন্টিং করা আছে ওই আয়াতটি, সারা বিশ্বের মানুষ এটাই বলে বেড়াচ্ছে, কিন্তু আয়াতে কিন্তু অন্য কিছু বোঝাচ্ছে।
আমরা এটা বলছি কেন? ওদের ভুল দেখাবো তাই। কেন ছ হাজার ছশো ছত্রিশ টাকা আর ছেষট্টি বলছে, সে যাই হোক বেশি, যা এই কেতাবে আর কি কাউন্টিং করে দাঁড় করানো হয়েছে। কিন্তু এইগুলি তো আয়াত বলিনি। মূলত যদি দেখেন পৃথিবীতে কয় ধরনের খাবার আছে, তাহলে কয়টা আয়াত হবে? আমরা দেখছি তিন চার ধরনের খাবার পাওয়া যায়। প্রথমত ফল, জল আর গাছগাছড়া জাতীয় খাবার। এই খাবারগুলো ভেঙে হাজারো কোটি খাবার তৈরি হয়। এর নাম দিয়েছে কারণ আমরাই দিয়েছি। ওই নামের যদি মূল অর্থ খুঁজতে যান পাবেন, ওগুলো তো অসার বাক্য। সার বাক্য মূল কয়েকটি, সার বাক্য কখনো পরিবর্তন হয় না। বলে না যে কোরআন পুড়িয়ে ফেল দিলে আবার নতুন হবে, আয়াত কখনো পড়ানো যায় না। এই কি কপি পড়াবেন? আয়াত তো জমিন, এ আসমান, এই কখনো পড়ানো যাবে? আর এই নাম বাদ দিয়ে আল্লাহ বলছে যে তোমরা একটা সূরা বানাও, ছোট একটা সূরা। এটা কি ধারণা করেছে যে এরকম বাক্য সাজিয়ে লিখতে পারবে না? হাজার বই লেখা আছে, কোটি কোটি বই লেখা আছে, সুন্দর করে ছন্দবদ্ধ করে লেখা নেই। আল্লাহ ওইটি বলেননি, এই আসমানের মতো অন্য কোনো আসমান যা আমরা নির্মাণ করে আমরা নিজস্ব পদ্ধতি বলছি আর তার নামকরণ করছি, এরকম কোনো মানুষের দ্বারা সম্ভব না। সম্ভব কি দাদা? সম্ভব? সম্ভব যে আমি একটা নতুন কিছু আবিষ্কার করেছি যে এইটা সৃষ্টিকর্তা আমি, এই জিনিসটা এইভাবে কাজ করে, যেটা এর এর বাইরে, এর বাইরে হতে হবে সে বিষয়টি। তাহলে আমি যদি ইংলিশই বলি, অন্য একটা নাম লাগিয়ে দেই, যেমন আমি ওয়াটার বললাম, তার নিচে আমি পানি বলছি, তার নিচে আমি জল বলছি, বিষয় তো আমি একটা জিনিসকে কেন্দ্রিক বলছি। তো আমি মূল জিনিস কি, আরবিতে আয়াত বলা হয়, বাংলায় বললে নিদর্শন, যা ছিল না, নিদর্শন যা ছিল না সেই দর্শনটা পাবিয়েছেন কে? যিনি সৃষ্টি করেছেন। যিনি সৃষ্টি করেছেন তিনি সেই বস্তু সম্বন্ধে জানেন, ওই জন্য সেই বিষয়ে আমাদেরকে পথ নির্দেশনা দিচ্ছে। এই পথ নির্দেশনা হলো তোমরা রাত ও দিন সম্বন্ধে গবেষণা করো, নিজেদের নিয়ে গবেষণা করো। গবেষণা করতে গিয়ে আমরা দেখলাম যে এই চুল সম্বন্ধে গবেষণা করছে, কোটি কোটি বই লেখা আছে। এইসব বই পড়লে কি আমাদের চুল কিভাবে তার দ্রুত নষ্ট হচ্ছে, কিভাবে মজবুত হবে, এটা জানতে পারবো না? এটা মানব জাতির কল্যাণ কিনা? বেশাক্ত। আর আমাদের ধার্মিক ধারণা কি এইসবগুলো নিয়ে? পৃথিবীর কোনো পজিশনে ওরা নেই, কোনো জায়গায় লাগালেও ওরা কোনো দেশ কোনো কিছুই চালাতে পারবে না, কেউ খারাপভাবে নেন না। কোনো ধর্ম নেই পৃথিবীতে যে কোনো জায়গায় যদি রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয়, ও নিজেদের মধ্যেই মারামারি করে কাটাকাটি করে মারা যাবে, যদি সংবিধান বন্ধ করে দেন, আর কিছু নেই। এই ধর্মটা ঠিক আছে এই জন্য ওই সংবিধান যারা চালাচ্ছে পরিচালক এখন ওই রাষ্ট্রের লিড দেওয়ার জন্য, আর কিচ্ছু না। রাষ্ট্রপতি চাইলে যখন তখন যে কোনো ধর্ম ব্যান করে দিতে পারবে না, অথরিটি আছে। এখানে ওই লোক পাওয়ারের একটা ব্যাপার আছে, ওইটা নিয়ে রাজনীতি হয় সমাজে। ওইদিকে আর যাবো না, আয়াত সম্বন্ধে আলোচনা হচ্ছে, আয়াতে চলে আসে। পঁয়তাল্লিশ নম্বর সূরা নয় নম্বর আয়াত। যখন আমার কোনো আয়াত সে অবগত হয়, জানে, এই যে পরিচিত হলাম, এই বিষয়টি অন্যভাবে বলছি যেহেতু আমি ভাব প্রকাশ করছি। যখন আমার আয়াতের সঙ্গে সে পরিচিত হলো, নিদর্শনের সঙ্গে পরিচিত হলো বা জানলো, সে সেটা নিয়ে পরিহাস করে, পরিহাস করে। এখন হচ্ছে কিনা? পরিহাস করে।
ওর জন্য রইয়াছে লাঞ্ছনাদায়ক শাস্তি। শুনলেন আজকে এইটা নিয়ে যখন কেউ পরিহাস করবে, উপহাস করবে, আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে বলছেন তার জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। কিন্তু এটা নিয়ে উপহাস করা জিনিস না। পরেই বলছে এত কঠোর বিষয়, তার পিছনেই রইয়াছে জাহান্নাম, অর্থাৎ সে যখনই মারা যাবে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তার পিছনেই রইয়াছে জাহান্নাম, কত নিকৃষ্ট। বলছে ওরা আল্লাহর পরিবর্তে, শব্দটা আমি একটু ঘুরিয়ে বলি, ওরা সৃষ্টিকর্তার পরিবর্তে যাহাদেরকে আউলিয়া, আউলিয়া আরবি শব্দ, বাংলায় হলো কি অভিভাবক, পথ নির্দেশক, যিনি পথ নির্দেশনা করেন, এইভাবে চলো এইভাবে চলো। আল্লাহর পরিবর্তে অর্থাৎ সৃষ্টিকর্তার পরিবর্তে যাদেরকে আমরা পথ নির্দেশক বানিয়ে রেখেছি তারা কতই না নিকৃষ্ট। আর ওদেরই জন্য রয়েছে মহাশাস্তি। এখান থেকে এবার আমাদের যে গবেষণার দিক, যে আমরা সমাজে গবেষণা করতে পারবো কিনা, বা এই কেতাবটি গবেষণার কেতাব কিনা, বা আবিষ্কার করা যায় কিনা, এখান থেকে দেখে না, বা আবিষ্কার হয়েছে কিনা সেটাও এখান থেকে দেখে না। সাউন্ডটা।